ব্যানানা ম্যাঙ্গো পাওয়া গেছে, এই যে দেখেন অনেক খোঁজাখুঁজির পরে ব্যানানা ম্যাঙ্গো। সবাই আসলেন নাকি ভাই? কত করে চাচ্ছেন ভাই ব্যানানা ম্যাঙ্গো? 6000 চাচ্ছেন। কি পাইকার কি লাগছে? কেবল তো আসলেন, পাইকার লাগেনি এখনো?
আসলাম মাত্র।
আচ্ছা আচ্ছা, 6000 চাওয়া হচ্ছে। এই যে দর্শক, এই যে দেখেন, এগুলো আসলে দেখতেই সুন্দর লাগে, এই যে অনেক সুন্দর আম। এই যে দেখেন ব্যানানা ম্যাঙ্গো 6000 করে চাওয়া হচ্ছে। এখন দুঃখের বিষয় পাইকার পত্র আসেনি, সেজন্য আসলে বলা যাচ্ছে না কত দাম বলতেছে। 6000 চাওয়া দাম এটা, কিন্তু আসলে পাইকাররা কেমন দাম লাগাবে তারপরে কিন্তু আসলে দরদাম করে আমগুলো বিক্রি হবে। কিন্তু ভাই কেমন দামে আপনার কেমন দামে বিক্রি হয় ভাই?
জি ভাই,
না আজকে নতুন আনছেন?
আজকে নিয়ে আসি, এর আগে মনে করেন 4400 টাকা বিক্রি হয়েছে।
4400। আচ্ছা আচ্ছা, 4400 টাকা মন। এটা কয় কেজিতে মন নেই?
এটা 48
48। আচ্ছা আচ্ছা, 4400 টাকা মন, মানে 4400 4500 এরকম বিক্রি হচ্ছে। আজকে আবার বাজার কেমন যাবে জানা নাই, কারণ এগুলো আমদানি এবং দরদাম কোয়ালিটির উপর কিন্তু দামগুলো নির্ভর করে। আপনার বাগানে তো আরও আছে নাকি? আপনার নাম্বার কি দেওয়া যাবে? অনেকে বাগান থেকে নিতে চায়, বাগান থেকে কি দিতে পারবেন?
দেওয়া যাবে।
আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলেন তো।
01733 18 40 47।
আচ্ছা, আরেকবার বলেন।
01733 18 40 47।
দর্শক, এই যে ভাইয়ের নাম্বার দেওয়া থাকলো, এই নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব। এই নাম্বারে যদি যোগাযোগ করেন, আপনারা অনেকে বলছিলেন যে বাগান থেকে আম নেবেন, এই ভাইয়ের কাছ থেকে কিন্তু এই যে ব্যানানা আর কি আছে আপনার? শুধু ব্যানানাই আছে, রূপালি আছে।
রূপালি আছে,
এখন তো এগুলোই উঠবে, মানে আগেকার হিমসাগর এগুলো তো শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
এগুলো শেষ।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই যে এগুলো কিন্তু ভালো জাতের আম, আপনারা নিতে চাইলে ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। নাম্বার দেওয়া থাকলো, স্ক্রিনে দেওয়া আছে। দর্শক, নওগাঁ জেলার সবচাইতে বেশি আম উৎপাদন হয় সাপাহার উপজেলা। দর্শক, এখানে অবস্থান করছি। দর্শক, আজকের ভিডিওতে ব্যানানা ম্যাঙ্গোর দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক, বলাই বাহুল্য, এবারে কিন্তু ব্যানানা ম্যাঙ্গো একেবারে সস্তায় বিক্রি হচ্ছে, খুবই অল্প টাকায় আপনারা কিন্তু ব্যানানা ম্যাঙ্গো পেয়ে যাবেন এই হাটে। তো দর্শক, দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। দেখেন ব্যানানা ম্যাঙ্গো পাওয়া গেছে, আসলে বাজারে তেমন একটা দেখা যাচ্ছে না। ব্যানানা ম্যাঙ্গো কত করে চাচ্ছেন?
দাম চাচ্ছি তো 6000 টাকা,
6000। আর ক্রেতারা আজকে কেমন দাম বলে?
4200, 4000,
4200, 4000। কত হলে বিক্রি আছে?
48, 52 তো দেওয়া গেছে, 50
4800, 4800 52, মানে 5000-এর ভিতর হলে বিক্রি আছে। 5000, বুঝতে পারছি।
নাল তো ওপর দেখা যাবে।
না না, ব্যানানা ম্যাঙ্গোর তো দাম বেশি। এই যে দেখেন দর্শক, বড় বড় সাইজের, এই যে দেখেন বিশাল সাইজ, এই যে কালারও চলে আসছে। 5000 হলে বিক্রি আছে আজকে মূলত। কালার চলে আসছে না। আসলে ক্রেতারা এক একজন এক এক রকম দাম বলবে, কিন্তু দেখে শুনে যে বেশি দাম বলবে তার কাছে বিক্রি করা হবে। 10 জন দেখবে, একজন নিবে, তাই না? আচ্ছা, এটা 5000 5200 হলে বিক্রি আছে। আপনার বাগানে কি আরও আছে নাকি?
জি
বাগান থেকে কেউ নিতে চাইলে দিতে পারবেন?
হ্যাঁ,
আপনার নাম্বারটা বলেন তো।
নাম্বার 01 3
বলেন। 013,
11 68
আচ্ছা, 1168
তারপর আছে 38
38 95।
95।
আচ্ছা দর্শক, এই যে এই নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেব, মূলত ওনার নাম্বার। উনি আপনার বাগান কি এখানেই?
জি, তাজপুর এখানে।
আচ্ছা আচ্ছা, এখানে বাগান। আপনারা যারা আম নিতে চান আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, ওনার সঙ্গে যোগাযোগ করলে পেয়ে যাবেন। শুধু ব্যানানাই আছে না আরও অন্যান্য কিছু আছে?
অন্য নাম আছে।
অন্য আম আছে। আচ্ছা আচ্ছা, আপনার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনি যেহেতু বলছেন দিয়ে দেবো। আপনার সাথে অনেকে হয়তো বা যোগাযোগ করবে। হ্যাঁ দর্শক, এই যে ব্যানানা ম্যাঙ্গো, এটা কিন্তু 5000 5200 হলে বিক্রি আছে। কি এটা ভাই বারি ফোর নাকি?
এটা বাড়ি।
আচ্ছা, বারি ফোর এটা কত করে চাচ্ছেন?
এটা তো চাচ্ছি 3000,
3000। আর পাইকাররা আজকে কেমন দাম বলে?
পাইকারে লাগাচ্ছে 2200 2300,
2200 2300। আচ্ছা, কেমন দাম হলে বিক্রি আছে?
বিক্রি হচ্ছে এলা 2600 2700 2800 বিক্রি হচ্ছে।
2600 2700। আচ্ছা, 2800 পর্যন্ত বিক্রি হচ্ছে বারি ফোর। এই যে দেখেন কালার চলে আসছে বারি ফোর। দর্শক, এটি মনে হচ্ছে বারি ফোর। এটা বারি ফোর না?
বাড়ি ফোর।
বারি ফোর। কত করে চাচ্ছেন এটা?
এটা তো আমি চাচ্ছি 2500।
2500 টাকা মন।
হ্যাঁ, কাস্টমারে বলতেছে 2200, 2300, 1800, 1900, ঠিক নাই, এক একজনে এক এক দাম বলতেছে।
আর কাস্টমাররা কেমন বলে? 2200 2300, এক একজন এক এক রকম। আচ্ছা আচ্ছা, 2500 হলে বিক্রি আছে।
হ্যাঁ, 2500 হলে বিক্রি হবে।
2500 টাকা। এটা বারি ফোর।
বাড়ি ফোর।
এই যে। আর আপনার অন্য আম নাই?
অন্য আমার কাছে নাই,
আচ্ছা আচ্ছা, শুধু বারি ফোরই।
শুধু বাড়ি ফোরে
আচ্ছা, তাহলে 2500।
2500।
2500 দর্শক, 2500 হলে বিক্রি আছে বারি ফোর। এই যে শুধু আমি, আপনারা অনেকে আমের ভিডিও চাচ্ছেন, আজকে আসলে আমি আসতে আমাকে 3 কিলো দূর থেকে নামাই দিছে, ওখান থেকে হেঁটে আসতে হলো। কি একটা অবস্থা, আসা যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখনো তো ভিতরে যেতে হবে, ভিতরে এখনো যেতে আরো 1 কিলো।
আরে আর বহু দাম আছে, বহুত।
হ্যাঁ হ্যাঁ, তো আপনার বাগানে আরো আম আছে নাকি?
আমার বাগানে প্রচুর আম আছে। আমাদের বাগান হলো এখন বর্তমানে 50 বিঘা খালি বাড়ি ভরি আছে।
বারি ফোর।
হ্যাঁ,
যদি বাগান থেকে কেউ আম নিতে চান, যদি চায়
দাদা বাগান থেকে আম নিচ্ছে চালে দিব ডাইরেক্ট সরাসরি।
দিবেন। আচ্ছা, আপনার নাম্বার আছে
হ্যাঁ, আমার নাম্বার আছে, তবে নাম্বার তো দিতে পারবো।
একটু বলেন তো।
01718,
01718
হ্যাঁ, 82 42 82 82।
82 42 82। আচ্ছা, এটা আপনার নাম্বার,
আমার নাম হলো আনোয়ার হোসেন।
আনোয়ার হোসেন। এই নাম্বারে যোগাযোগ করলে আপনি বাগান থেকে আম দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, বাগান থেকে আম দিয়ে দেবো।
আচ্ছা দর্শক, এই নাম্বারে যদি যোগাযোগ করেন তাহলে ওনার থেকে কিন্তু আম নিতে পারবেন বাগান থেকে।
আম বাগান থেকে সরাসরি।
বাগান থেকে। বাগান কোথায় আপনার?
বাগান আছে আমার সাপার থেকে 2 কিলো ফাঁকে।
আচ্ছা, সাপাহারের ভিতরেই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনার এই নাম্বারে যোগাযোগ করবে।
রোডের সাইডে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ঠিক আছে। দর্শক, আপনারা অনেকে বলে থাকেন যে ভাই আসলে এখানে কিভাবে আসা যাবে। তো এটি বাজার মূলত হচ্ছে নওগাঁ জেলা, সাপাহার উপজেলা, সাপাহার থানা, একেবারে বাস স্ট্যান্ডে কিন্তু বাজারটি বসে থাকে প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আর আপনারা বিভিন্ন জেলা থেকে একেবারে সরাসরি বাসে করে এই জেলাতে আসতে পারবেন, এই শহরে, একেবারে শহরেই কিন্তু হাটটি বসে থাকে। আর কৃষকের নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু তাদের থেকে সরাসরি আম নিতে পারেন, অনলাইনের মাধ্যমে কিন্তু না, একেবারে সরাসরি কৃষক থেকে।